শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত শিক্ষকবৃন্দ, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং এই ষান্মাসিক মূল্যায়নের জন্য কী কী ধরনের নির্দেশনা থাকতে পারে এই নিয়ে বেশ জটিলতা সৃষ্টি হয়েছিল। অবশেষে মন্ত্রণালয়ের বৈঠকের পর বেশ কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের জন্য। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে উপকরণ সংক্রান্ত একটি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। উপকরণের জন্য একটি বিষয় স্পষ্ট করে বলা হয়েছে যে প্রতিষ্ঠান সরবরাহ করবে খাতা, যেটি ষোলো পৃষ্ঠার একটি খাতা, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A four size কাগজ, এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে সরবরাহ করবে। আর শিক্ষার্থী নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল। এর বাইরে শিক্ষার্থীকে কোনো কিছু আনার চাপ দেওয়া এই মুহূর্তে যাচ্ছে না। এবং বিষয়ভিত্তিক উপকরণ, অর্থাৎ কোন বিষয়ের পরীক্ষার বা মূল্যায়নের দিন শিক্ষার্থী কি উপকরণ নিয়ে আসবে সে বিষয়ে একটি নির্দেশনা দেওয়া দেওয়া হয়েছে। বাংলা বিষয়ের কথা বলা হয়েছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। গণিত মূল্যায়নের দিন সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসবে। বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে বলা হয়েছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধান পাঠ এবং অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, যেখানে বলা হয়েছে যে ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, আঠা এগুলো সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ব্যবস্থা করবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যদি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ কোনো শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা বিষয় যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতার পরিমাপক সরবরাহ করবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষার ক্ষেত্রে বলা হয়েছে যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডার, খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে।
হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে বলা হয়েছে যে নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা সংবাদপত্র কয়েকটি করে সরবরাহ করবে। শিল্প সংস্কৃতি বিষয়ের জন্য বলা হয়েছে যে সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, চার থেকে পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা বা চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এরপর বলা হয়েছে যে যারা বিষয়ভিত্তিক শিক্ষক থাকবে, অর্থাৎ মূল্যায়নের দিন যিনি প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন তার কি কাজ সেটি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে একজন প্রত্যবেক্ষক সর্বোচ্চ বিশ জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবেন। সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষকের জন্য দেওয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা শিক্ষার্থীদের দেওয়ার জন্য মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশিকা, পর্যবেক্ষণ ছক, পর্যবেক্ষণ রেকর্ড, সংরক্ষণ ছক ইত্যাদি উপকরণ বুঝে নেবেন। শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসরণে প্রত্যবেক্ষক শিক্ষক ও শিক্ষার্থীদের খাতা বা উত্তরপত্র এবং কাজ বুঝিয়ে দেবেন এবং তার জন্য নির্ধারিত বিশ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করবেন। জোড়া দলগত কাজ বা যে কোনো কাজ থাকলে শিক্ষকের জন্য নির্দেশনা অনুসরণে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষক নির্দেশনা অনুযায়ী বিরতি ও সময় ব্যবস্থাপনা করবেন। আরও বলা হয়েছে যে পর্যবেক্ষণ ছক অনুসরণে নির্ধারিত বিশ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে তার রেকর্ড সংশ্লিষ্ট ছকে সংরক্ষণ করবেন এবং মূল্যায়ন চলাকালে পর্যবেক্ষক শিক্ষার্থীদের যে কাজগুলো পর্যবেক্ষণ করবেন তা পর্যবেক্ষণ ছকে দেওয়া হয়েছে। এবং আরেকটি কথা উল্লেখ করা হয়েছে যে মূল্যায়ন শেষে নির্ধারিত বিশ জন শিক্ষার্থীর লিখিত অংশের খাতা বা উত্তরপত্র জমা নেবেন, স্বাক্ষর করবেন এবং তাদের পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক একত্রে বান্ডিল করবেন। আর যদি কোনো প্রমাণাদি অর্থাৎ তৈরিকৃত মডেল বা উপস্থাপনার পোস্টার ইত্যাদি থাকে তাও এর সঙ্গে যুক্ত করে বিষয়ভিত্তিক শিক্ষকের নিকট বান্ডেলটি জমা দেবেন। এখন বিষয়ভিত্তিক শিক্ষকের কাজ, অর্থাৎ যারা যে বিষয়ের শিক্ষক, যে বিষয়ে তিনি পাঠদান করেছেন তার কিছু কাজ উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক প্রত্যবেক্ষককে খাতা বা উত্তর পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীর মূল্যায়ন প্রশ্ন সহ সংশ্লিষ্ট উপকরণ তিনি বুঝিয়ে দেবেন। এবং এখানে আরেকটি বিষয় বলা হয়েছে যে উল্লেখ্য মূল্যায়নপত্র ও নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তায় নির্দিষ্ট সংখ্যক মূল্যায়নপত্রের ফটোকপি, প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষক ছক এবং রেকর্ড ছক, ফটোকপি এবং প্রয়োজনীয় উপকরণ ইত্যাদি তিনি সংগ্রহ করে রাখবেন।
এবং বলা হয়েছে, বিষয় শিক্ষক নিজেও বিশ জন শিক্ষার্থীর একটি দলে প্রত্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। মূল্যায়ন শেষে প্রত্যবেক্ষকের হাতে বান্ডেল অনুযায়ী লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং শিক্ষার্থী তৈরিকৃত অন্যান্য কাগজপত্র ইত্যাদি বুঝে নেবেন। এরপর বলা হয়েছে যে এরপর বান্ডেল অনুযায়ী প্রথমে প্রতিটি শিক্ষার্থীর লিখিত অংশের খাতা মূল্যায়ন ছক অনুসরণে মূল্যায়ন করে সংশ্লিষ্ট ছকে রেকর্ড সংরক্ষণ করবেন এবং বিষয়ভিত্তিক শিক্ষক noipunno অ্যাপে পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট পাঁচে দেওয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন, যেন কোনো কারণে noipunno ইনপুট দিতে না পারলেও এই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়।